হিন্দমোটর ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মীনাক্ষীর।
পুলিশকে আমরা দু চারটে কথাই বলেছি। আমরা বলেছি একটি ন্যাক্কারজনক ঘটনা উত্তরপাড়ায় ঘটলো। পশ্চিমবঙ্গে যে এখানে ক্রাইম হচ্ছে না, পশ্চিমবঙ্গে যে মেয়েরা সেফ, পশ্চিমবঙ্গে মেয়েরা যে তারা সামনের দিকে এগোচ্ছে, উত্তরপাড়া আবার সেখানে আরেকটি কোয়েশ্চেন মার্ক লাগালো যে মেয়েরা সেফ নয়। আমরা পুলিশের কাছে চেয়েছিলাম যে আপনারা কি কি এখানে অ্যাকশন নিলেন, আপনারা কি কি ধারায় দিচ্ছেন মামলা, পক্সো আইন হয়েছে, আপনারা কি কি তাদেরকে পুলিশ রিমান্ডে নিচ্ছেন, কোন আর্থিক দুর্নীতি থেকে এই সব দুর্বৃত্তদের জন্ম, সেই সবগুলো আপনারা পাবলিককে কোনো একটা বার্তা দিন, সাধারণ মানুষকে আপনারা কোনো একটা মেসেজ দিন যে মানুষ যাতে থাকে। কিন্তু পুলিশের কথা, পুলিশ তো সেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত একটি মানে অকর্মণ্য জঘন্য একটি দল, যে দলে মেয়েদের কোনো সম্মান নেই, যে দলে আর যারা দুর্নীতি করে তাদের এখানে পোয়া বারো, ফলত তাদের এখন পুলিশ হয়েছে, ফলত ওরা আলোচনাটাকে সেই ওখানেই নিয়ে গেল যে উত্তরপাড়াতে নাকি কোনো ক্রাইম নেই।
হুগলির হিন্দমোটরে বন্ধ কারখানায় নাবালিকা ধর্ষণ কাণ্ডে তৃণমূল ঘনিষ্ঠ দীপঙ্কর অধিকারী সহ তার দুই সঙ্গীকে গ্রেফতার করেছে পুলিশ। নাবালিকার সহপাঠী এক নাবালককেও গ্রেফতার করা হয়েছে। গত 8ই জানুয়ারি হিন্দমোটর কারখানায় পরিত্যক্ত কোয়ার্টারে বছর 16-র দশম শ্রেণীর ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে দীপঙ্কর ও তার বন্ধুরা। এই ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তরপাড়া থানার সামনে বিক্ষোভ সমাবেশ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করে সিপিআইএম এর কর্মী সমর্থকগণ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। মহিলাদের নিরাপত্তা নিয়ে ও একাধিক ইস্যুতে পুলিশ এবং শাসক দলকে কটাক্ষ করেন মীনাক্ষী মুখার্জি। বক্তব্য শেষে মীনাক্ষী সহ একটি প্রতিনিধি দল থানার ভেতরে গিয়ে ভারপ্রাপ্ত অফিসারের সঙ্গে এই বিষয়ে কথা বলেন। এরপর বাইরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ঠিক কি জানালেন শোনাবো আপনাদের।
আমরা বলেছি পুলিশকে অবিলম্বে প্রেস মিট করুন, কি কি ধারায় মামলা দিলেন আর কাকে কাকে অ্যারেস্ট করলেন, কতদিনের কাকে পিসি চাইছেন এবং আপনারা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কি কি কাজ করছেন, আমরা এটা বলেছি। কিন্তু আমরা অন্য কথা বলতে চাইছি। আমরা বলছি রাজ্যের সরকারের উত্তরপাড়া পুলিশও দুর্নীতির জন্ম যেখানে, ধর্ষকের জন্ম যেখানে, ধর্ষকরা মানে একটি সাধারণ মানুষ ধর্ষকে পরিণত হচ্ছে, আর্থিক দুর্নীতি, এবং এই হিন্দমোটরের ভেতরে যে 100খানা ভেড়ি লিজ কার নামে আছে, কে টাকা তুলছে লাখ লাখ, কার হয়ে টাকা তুলছে, সেই টাকা তুলে সেই টাকা কার কাছে জমা হচ্ছে, সরকারের কাছে না কোনো নেতার কাছে নাকি পুলিশের কাছেও জমা হচ্ছে?
এই দুর্নীতিটা কোথা থেকে হচ্ছে এবং সেই দুর্নীতির মাথাতে কারা বসে আছে, পুলিশ যতক্ষণ না তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, উত্তরপাড়াতেও গোটা পশ্চিমবঙ্গের মতো এখানেও অপরাধ এবং দুর্নীতির কাজ, দুর্বৃত্তদের কাজ বাড়বে। গোটা রাজ্যের সঙ্গে গোটা রাজ্যের মানুষের সাথে উত্তরপাড়ার মানুষকে আমরা বলবো যে উত্তরপাড়াতেও ক্রাইমের কথা এখানে শুরু হলো। উত্তরপাড়ার মানুষকে বলবো এক থেকে এই একটি কেসেই পুলিশ যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করে, সঠিক শাস্তি দেয় এবং যেখান থেকে এই দুর্নীতির জন্ম, যেখান থেকে এই ধর্ষকের জন্ম, সেই ভেড়িগুলোর কি ব্যবস্থা সেইটা দেখা যায়।
তবে উত্তরপাড়ায় দুষ্কৃতী দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়ার মূলে তৃণমূল এবং পুলিশকেই দায়ী করেছেন মীনাক্ষী। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.